দেখতে দেখতে জীবন থেকে আরেকটা বছর শেষ হয়ে গেল। বছরের শেষ দিনটাতে যতটা আনন্দ করলাম, ফুর্তি করলাম, মজা করলাম, তারপরে গভীরভাবে চিন্তা করলাম আসলে তো আনন্দ করার এত লাফালাফির কি হইল। আসলে জীবন থেকে কিন্তু বছরটা শেষ হয়ে গেছে, এমন না যে বছরগুলো আবার কতগুলি বছর পাবো তাও জানি না। বছরটা যে শেষ হয়ে গেছে সেই বছরটা আর কোনোদিন ফিরে পাবো না। যাই হোক, জীবন থেকে এভাবে একটা একটা করে দিন শেষ হয়ে যাচ্ছে। আগামী দিনগুলি কেমন হবে জানি না, তবে আল্লাহ পাকের কাছে দোয়া করি সবার দিনকাল ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক। যাক, একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে ছাদে আসছিলাম সিম তোলার জন্য, অনেকগুলি সিম পেরেছি। আর ছাদে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো সিম হয়েছে, এত ভালো ফলন হবে আমি আসলে কল্পনাও করতে পারিনি মাশাল্লাহ। আর এখানে আমি ছাদের অনেকগুলি টমেটো পেরে নেব। আসলে প্রতি বছরই ছাদে প্রচুর ফুল গাছ লাগাই, কিন্তু এইবার আসলে কেন জানি লাগানো হয় নাই, কোনো ফুল গাছই লাগাই নাই। গত বছরে যেগুলি ছিল সেইগুলি দিয়ে আসলে ছাদে যা ফুল হয়েছে এই পর্যন্তই। তারপর টমেটো গাছ থেকে বেশ পাকা পাকা কিছু টমেটো পেরে নিলাম, এগুলো আজকে ভর্তা করব। তারপরে হলো সালাদ করব। খেতে কিন্তু এই টমেটোগুলি অনেক বেশি মজার, সাথে সিমগুলিও কিন্তু অনেক মজার। আমি অনেক জাতের সিম কিন্তু লাগাইছি গাছে। তারপরে হলো এখানে আমার যে হাজারি গোলাপ গাছটা মাশাআল্লাহ, এটা আমার ছাদের সবচেয়ে ফেভারিট একটা গাছ। এই গাছের একটা লম্বা ইতিহাস আছে, একদিন আপনাদের সাথে শেয়ার করব। তারপরে এখানে আমি সিম আর যে টমেটোগুলো পারলাম সেগুলি বাসায় নিয়ে চলে যাব, এগুলি এখন রান্না করব। এগুলি দিয়ে কী কী রান্না করলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করি। এখানে এগুলি ভর্তা করতে দেব। এখানে সিম, আলু আর টমেটো আর হলো কাঁচামরিচ সব কিছু একসাথে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এই মিক্সড ভর্তাটা আমার কাছে খেতে এত ভালো লাগে। যাক, এখানে আমি একটু হাঁসের মাংস রান্না করে নেবো। এটা রাজহাঁসের মাংস। আসলে অল্প একটু মাংস রান্না করতেছি দেখে অনেকে আবার বলবেন এইটুক মাংস রান্না করলেন। আসলে ব্যাপার হলো আমাদের রাতে একটা পার্টি ছিল, তাই আমরা দুপুরে খুব হালকা পাতলা রান্না করে খেলাম। এই যে তরকারিটা রান্না করেছি, সাথে আমি এই যে সিম, আলু, বেগুন, টমেটো সব কিছু একসাথে ভর্তা করব। এই মিক্সড ভর্তাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মজা। শীতের দিন গরম ভাত দিয়ে এই ভর্তাটা হলে আসলে আর কিছুই লাগে না। যাই হোক, এখানে আমি সব কিছু ভালো করে সেদ্ধ করে এখন ভর্তা করে নেব। এখানে কিন্তু কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, কিন্তু মরিচটা আমি সেদ্ধ করে ব্যবহার করেছি। আর এই ভর্তাটা আমার কাছে কাঁচা মরিচ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তারপরে এখানে ভর্তা করাটা একদমই কমপ্লিট। এইদিকে মাংসটা আমি যে কষাইতে দিছিলাম সেটাও হয়ে গেছে কষানো। এটা কিন্তু অনেক সময় লাগবে রান্না হতে। যাই হোক, এখানে আমি চুলায় বসিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। মাংস ভালো মতো সেদ্ধ না হলে জায়নের বাবা একদমই পছন্দ করে না, আমিও না। অনেকে দেখি একটু কম সেদ্ধ হলেও খেতে পারে, কিন্তু আমার কাছে মাংস সিদ্ধ হতে হবে খুব ভালো করে। যাই হোক, এখানে ছাদের থেকে যে টমেটোগুলি নিয়ে আসছিলাম সেগুলিও ভর্তা করব। আর শীতের দিন এই সালাদের মানে টমেটোর সালাদটা আমার কাছে প্রতিবারই খেতে ভালো লাগে। আমি দুপুরে প্রতিদিন অনেকগুলি করে ভর্তা করি, তারপরে আমি আর জায়নের বাবা বসে বসে খেয়ে শেষ করে ফেলি। যাই হোক, এখানে আমি যে হাঁসের মাংসটা রান্না করতে দিয়েছিলাম সেটাও আলহামদুলিল্লাহ হয়ে গেছে। একদমই কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু। ওই যে আমি সব কিছুতেই কাঁচামরিচ ব্যবহার করি, আমার কাঁচামরিচের ফ্লেভার খুবই ভালো লাগে। এখন আমার রান্না বান্না আলহামদুলিল্লাহ সব কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।